আসসালামু আলাইকুম, লুবনা মার্টে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য স্টুডেন্ট বাজেট গতকাল দেখানো হয়েছে। আজকে আপনাদের জন্য আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার প্রাইসটা একটু বেশি হবে, বাট এটা যে পরিমাণ কমফোর্টেবল এবং ক্লাসি, যেটা আপনাদের মানে ধারণার বাইরে। তো যাই হোক, এটা টোটাল চারটা কালার। এটা রেলসা ফেব্রিকের উপর, রেলসার এটাতেও ওয়ার্ক করা আছে, দুপাট্টাও ওয়ার্ক করা আছে। এটা টোটাল চারটা কালার, চারটা কালারই মাথা নষ্ট করা সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনাদেরকে চারোটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটাও খুব সুন্দর হবে, তো আশা করি সবাই এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট। এগুলো আসবে, থাকবে, চলে যাবে, শেষ। এই যে এটা চারটা প্রথম কালারটা, এটাতে ইনার আছে, সবগুলোতে ইনার দেওয়া আছে। আপনি ইনারের কাপড় সেট করাটা এখন পসিবল না। এই যে ইনারের ফ্যাব্রিকটা দেখিয়ে দিচ্ছি, কালারটা একটু উজ্জ্বল হবে ইনার দিলে। এই হচ্ছে ইনার, এই হচ্ছে দুপাট্টা, এই হচ্ছে টোটাল সেট, 4 পিসের সেট। এটা ড্রেসের। এই হচ্ছে নেক পোর্শন, নেকে দেখেন একটা ডিজিটাল প্রিন্ট করা, সাথে এই যে ওয়ার্ক গুলো করা আছে, সুতার ওয়ার্ক, পুরো ফুল বডিতে সুতার ওয়ার্ক করা আছে। ফুল বডি যদি লক্ষ্য করেন দেখবেন সুতার ওয়ার্ক করা আছে। এছাড়া লোয়ার পোর্শন দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন কি পরিমাণ স্বচ্ছ, এবং কাপড়টা খুবই সফট, মোলায়েম একটা কাপড়। এই যে দেখেন, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। এই হচ্ছে টোটাল কি। এবার হচ্ছে দুপাট্টাটা দেখিয়ে দেই। দোপাট্টাটা হচ্ছে এই যে, সরি, এই যে ফুল দোপাট্টাটা হচ্ছে ওয়ার্ক করা, এবং দেখেন ফুল দোপাট্টাতে ওয়ার্ক আছে, মাঝখানে চিরা চিরা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখেন ওয়ার্ক করা, এই যে ওয়ার্ক করা, এই যে সুতার ওয়ার্ক করা, এছাড়া ফুল প্রিন্টেড। এবং এটা রেলসাটা আপনারা আমাদের কাছে অনেক আগে আবার পেয়েছিলেন, এখন আবার পাচ্ছেন। তো একটু ইনার সেট করে দেখি আপনাদেরকে কালারটা দেখানো যায় কিনা। ইনারটা হচ্ছে এই দিয়ে এক্সাক্ট কালারটা আনার ট্রাই করি। এই যে এখন আপনার এক্সাক্ট কালারটা পাচ্ছেন, একটু ডিপ হবে কালারটা, এবং কালারটা খুব সুন্দর। মানে স্টুডেন্ট বলেন বা অফিস গোয়িং লেডি বলেন, আপনারা যারা আপুরা আছেন আপনারা এগুলো ইজিলি ভার্সিটি, কলেজ, অফিস আদালতে কমফোর্টেবলি ওয়্যার করতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা এটা পাবেন। এই ডিজাইনগুলো এই যে দেখেন, এগুলো যে অরিজিনাল ইন্ডিয়ান তার প্রমাণস্বরূপ এই যে দেখেন, এগুলো দেশিরা অনেকগুলোই করে, দেশি অনেক কপি হয়ে থাকে, কিন্তু সেগুলো এটা না। এটা দেখেন এই যে কাশি ফেব্রিকের, এটা ইশিকা front and back 20 metre, bottom 30 metre, সবকিছু ডিটেলস এখানে এই যে স্টিকারে দেওয়া আছে। এগুলো টোটালি ইন্ডিয়ান এবং 100% অরিজিনাল ইন্ডিয়ান, কোনো সন্দেহ নেই সেই ক্ষেত্রে। অ্যানাদার কালার দেখিয়ে দিই, এখন আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, সবাই কালারগুলো দেখে নেবেন এবং যে যে অর্ডার করার জলদি অর্ডার করে ফেলবেন। এই যে আর একটা কালার, এটারও ঠিক সেম, এই যে ওয়ার্ক, কালারগুলো দেখেন, এই যে এটার কালার, এটার দুপাট্টাটা দেখিয়ে দেই।
দোপাট্টাটাও ঠিক রেলসা ফেব্রিক, মানে জর্জেট, রেলসা একটা জর্জেট ফেব্রিকের মধ্যে, জর্জেটের মধ্যে একটু অন্য টাইপের সিল্ক টাইপের। এই হচ্ছে এটা দুপাট্টাটা, এটা দুপাট্টাটা যদি ধরে দেখাই এই যেভাবে হবে দুপাট্টা, সবগুলো ফিনিশিং, মানে ফিনিশিং কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই হচ্ছে ইনার, এই হচ্ছে আর একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। এই কালারটা দেখছেন, কালারটা এক্স্যাক্টলি বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা ব্লুর উপর একটু ডাই ডাই টাইপের ওয়ার্ক করা, মানে কালার কম্বিনেশন করা। এই হচ্ছে ওয়ার্কটা আছে, ফুল বডিতে ওয়ার্ক হবে। এই কালার কম্বিনেশনের চার্ট আমি এখন পর্যন্ত মার্কেটে কারো কাছে দেখছি বলে মনে পড়ে না। তো যাই হোক, এই হচ্ছে এটা দুপাট্টাটা, এটা দুপাট্টাটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু খুব বড় নামাজি দুপাট্টা, 5 হাত যদি বলেন সাইডে 5 হাতের মানে কম নেই। এই হচ্ছে একটা লাস্ট কালার, লাস্ট কালারটা দেখিয়ে দেই। এটা খুবই একটা সোভার কালার, খুব I soothing এবং সোভার কালার। এই যে কালারটা, ফ্লাওয়ার গুলো দেখেন খুব স্বচ্ছ, প্রিন্ট গুলো খুবই স্বচ্ছ এবং ওয়ার্ক গুলো খুব ক্লিয়ার এবং সুদিং কাজ করা আছে। এছাড়া এই প্রোগ্রামগুলো যারা হচ্ছে ঘরে বসে সেল করেন, যে সকল আপুরা বা বিভিন্ন আউটসাইড ঢাকার যে সকল ভাইয়ারা হচ্ছে শপে সেল করেন, তারা এগুলো আমাদের কাছে হোলসেল পাবেন। তো আপনারা হোলসেলের জন্য কাইন্ডলি পেজে না, আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, ওই নাম্বারটায় যোগাযোগ করবেন অথবা ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। তো এগুলোর হিউজ কোয়ান্টিটিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা যারা শপে আসবেন হোলসেল দিবেন, হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন, আর রিটেলের জন্য পেজে নক করবেন। এই হচ্ছে টোটাল 4টা কালার। এটা রিটেল প্রাইস হবে 1800 টাকা, আর হোলসেলের জন্য আপনারা পেজে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।